প্রিয় শিক্ষার্থী, আমার YouTube channel Zakir's Bangla Grammar সলিউশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একাদশ দ্বাদশ ও আলিম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মফলার উচ্চারণের নিয়ম। চলুন আমরা হাতে কলমে শিখি। মফলার উচ্চারণের পাঁচটি নিয়ম নিচে দেওয়া হলো। ১ নম্বর, শব্দের প্রথমে মফলা থাকলে সে বর্ণের উচ্চারণ কিছুটা ঝোঁক পড়ে ও সামান্য নাসিক্য হয়। যেমন স্মরণ, দন্তের শয়ম র মূর্ধন্য স্মরণ, উচ্চারণ করে স্মরণ, তাহলে বা শয় চন্দ্রবিন্দু রয় কর দন্তের নয় শব্দ স্মরণ, তাহলে বা স্বর উপরে চন্দ্রবিন্দু হয়েছে এবং এর অর্থে হচ্ছে সামান্য নাসিক হয়েছে। শ্মশান, তাহলে বা শয়ময় তাহলে বা শয়মের দন্ত ন শ্মশান, তাহলে বা শয় চন্দ্রবিন্দু তাহলে বা শয় দন্ত ন শ্মশান। স্মৃতি, দন্তের শয়ময় রিকার দশিকার্থী স্মৃতি, দন্তের শয় রিকারে শ্রী দশিকার্থী স্মৃতি। কখনো কখনো ম অনুচ্চারিত থাকতে পারে। ২ নম্বর, গ ঙ ট মূর্ধন্য দন্ত ন বা ল ম বর্ণের সঙ্গে মফলা যুক্ত হলে ময়ের উচ্চারণ বজায় থাকে বা বিকৃত থাকে। যেমন বাগ্মী, বয়কার বাঘ গয়মা দীর্ঘিকার, আমরা উচ্চারণ করি বাগ্মী, বয়কার বা গয় সন্ত বাঘ ময় শিকারে মি। বাংময় উচ্চারণ করি বাং বয়কার বা ওম হসন্ত ম দুস্তীয় বাংময়। গুল্ম উচ্চারণ করি গুল্ম, গসকর গুল হসন্ত গুল ময়কর ম গুল্ম। সম্মান, সম তাহলে সময় সন্ত সম ময়কর ম দন্তে ন সম্মান। নম্বর ৩, শব্দের মধ্যে বা শেষে মফলা যুক্ত হলে উচ্চারণে সে বর্ণে দ্বিত্ব হয় এবং সামান্য নাসিক্য স্বর হয়। যেমন আত্মীয়, আসলে এখানে আত্মীয় উচ্চারণটা হয় আত্মীয়, আমরা স্বভাবত উচ্চারণ করে থাকি আত্মীয়, স্বরে শব্দ আত অস্বীকারের তি চন্দ্রবিন্দু উনত্রিশ ১১ আত্মীয়। বিস্ময় বানানোর ক্ষেত্রে হয় বিস্ময়,
বৈশিকের বি তালিবাস শব্দ বিষ তালিবাস শয় চন্দ্রবিন্দু অন্তস্থ বিস্ময়। অনুরূপভাবে পদ্ম, পদয়ময় পদ্ম পদয় সন্ত পদ্ময় করত পদ্ম। গ্রীষ্ম গ্রীষ্ম, যেহেতু সে বর্ণের দ্বিত্ব হয়েছে এবং সামান্য নাসিক্য স্বর হয়েছে।
নম্বর ৪, মফলাযুক্ত কতিপয় সংস্কৃত শব্দ রয়েছে যার বানান ও উচ্চারণ সংস্কৃত নিয়মে হয়ে থাকে, যেমন কুষ্মাণ্ড, কুষ্মাণ্ড, কৌশিকরে কু তালেবা সয়সন্ত কুষ্মান দয়করট কুষ্মাণ্ড। কাশ্মীর, কয়কারে কা তালিবা শয় মাদিরিকার বয়সনর কাশ্মীর, কয়কার কা তালিবা সয়সন্ত কাশ মশিকার্মি বয়সনর সন্ত কাশ্মীর। সুস্মিতা, আমরা উচ্চারণ করি সুস্মিতা, তালিবা সয়সকার সুদন্তে সয়সন্ত সুস মশিকার্মি তয়কারতা। নম্বর 5, যুক্ত ব্যঞ্জনের সঙ্গে মফলা অনুচ্চারিত থাকে এবং যুক্ত ব্যঞ্জনের শেষ বর্ণটিকে প্রমিত উচ্চারণের সামান্য সানুনাসিক করে তোলে, যেমন সূক্ষ্ম, যুক্ত ক্ষয়মা দন্তের সশকর সু যুক্ত ক্ষয়মা সূক্ষ্ম, তালিবা সশকর সু কয়সন্ত সুখ ক্ষয় চন্দ্রবন্ধ ওকার সূক্ষ্ম, কিছুটা নাসিক হয়। লক্ষ্মী, ল যুক্ত ক্ষয় দিকারে খি লক্ষ্মী, লয়কার লোক অয়সন্ত লোক ক্ষয় চন্দ্রবিন্দু হিসিকার লক্ষ্মী। অনুরূপভাবে লক্ষণ, আমরা উচ্চারণ করি লক, লক অয়সন্ত লক ক্ষয় চন্দ্রবন্ধু ওকার নয় নয়সন্ত লক্ষণ। যক্ষা, পুরুকিচ কয়সন্ত জক কয়াকারে খা যক্ষা। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।